আমি মনে করি যারা লেখাপড়ার জন্য বাচ্চাদের চাপ দেয়, ওদের বাচ্চারা এক সময় ওদের মাথায় আর কোনো কাজ করে না, বরং এর জন্যই রেজাল্ট হয়তো খারাপ হয়।
হ্যাঁ, খুবই ভালো লাগছে। আর আমার মেয়ে না, আমার মেয়ে, আমার বড় আপুর মেয়ে। সব মিলিয়ে ভালো লাগতেছে। GPA 5 পেয়েছে। হ্যাঁ, রেজাল্ট করছে সামনে। এখন ভালো একটা জায়গায় ভর্তি হওয়াটাই বেশি জরুরি। তো এখন ভালো লাগতেছে এই মিলিয়ে, সব মিলিয়ে।
আমার রেজাল্ট GPA 5 ছিল। আজকে সকালে রেজাল্ট দিছে। আমাদের দেশে যেহেতু রেজাল্টের সংখ্যা কম, সেহেতু GPA 5 পেয়ে আমার কাছে অনেক ভালো লাগতেছে। এখন দেখি সামনে যাতে একটা ভালো জায়গায় চান্স পাই, এটাই হচ্ছে এখন কথা। অনুভূতিটা আসলে বলার মতো না। আমার মানে এক্সাইটমেন্ট অনেক ছিল, আমি কান্না করে দিছি।
হ্যাঁ,
তো এখন ফ্যামিলি সবাইকে জানাইলাম, বললাম, এই তো ভালো লাগতেছে এটা। পরবর্তী পরিকল্পনা মেডিকেলের জন্য প্রিপারেশন নিচ্ছি। এখন একটা ভালো মেডিকেলে চান্স পাবো এটা আশা করতেছি আর কি।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
জীবনে একটা ভালো মানুষ হওয়ার দরকার প্রথমত, ভালো মানুষ হতে চাই, আর হচ্ছে মেডিকেলে যেন চান্স পাই, একটা ডক্টর হতে পারি, সবার জন্য করতে পারি, এটাই চাচ্ছি আর কি।
অবশ্যই অবশ্যই।
নিজেরও একটা ইচ্ছা আর বাবা মারও ইচ্ছা, আর এখন ডাক্তার হয়ে দেশের সেবা করা এটাই তো হচ্ছে কাজ, তাই না? এটা এই জন্য আর কি চাওয়া। খুব মিস করি, এই যে এখন আসছি মাত্র, তো বলতেছিলাম যে এই জায়গাটা আসলেই খুব ভালো লাগে। তো কলেজ জীবন মিস করবো, অনেক মিস করবো। আজকেই লাস্ট টাইম আসা, আর হয়তো পরে কখনো আসা হবে আর কি। হ্যাঁ, তা চাই, কিন্তু তা চাইবে কারণ আর আমাদের কলেজে অনেক কড়াকড়ি, অনেক স্ট্রিক্ট রুলস, ডিসিপ্লিন সব কিছু মিলায়। তো এখন বের হওয়ার পরে আসলে মিস করতেছি যে ডিসিপ্লিনগুলো। এটার প্রভাব খুবই খুবই বেশি ছিল, কারণ ওই টাইমে সবাই একটা ট্রমার মধ্যে ছিল, আর পড়াশোনার দিকে দিয়ে বলেন সব কিছুর মিলায়া অতটা ভালো ছিল না, তাও আমাদেরকে পরীক্ষা দিতে হয়েছে। এখন দিতে হবে এটা অবশ্যই, কারণ আর তখন যারা ফার্স্ট ইয়ারে ছিল তাদের ক্লাসগুলো অফ করে দিছে, বাট আমরা পরীক্ষার্থী ছিলাম, যেহেতু আমি হোস্টেলে থাকতাম, আর হোস্টেলের বাচ্চারা ছিল পরীক্ষার জন্য, তো ওরা পরীক্ষা দিছে, এই আর কি একটা ট্রমা ছিল, বাট তারপরে আমাদেরকে পরীক্ষাগুলো দিতে হয়েছে ভালো।
আর দিতে হবে।
না না, পরিবার থেকে কোনো প্রেশার ছিল না। কালকেও আমার বাবা মা বলতেছিল যা হবে হবে, যেহেতু এখন রেজাল্টের অবস্থা এতটা ভালো না, সেহেতু তুমি যা পাও, রেজাল্ট যা করো তাতে আমরা মানে সন্তুষ্ট। এটা নিয়ে কোনো প্রেশার ছিল না। তারা আমাকে অনেক সাপোর্ট দিছে, আর আমি তাদেরকে একটা ভালো রেজাল্ট দিতে পেরে অনেক খুশি এখন।
না, এই জিনিসটা আসলে আমার দৃষ্টিকোণ থেকে ঠিক না। কারণ সব ছেলেমেয়েরাই খুব চেষ্টা করে তাদের একটা ভালো রেজাল্টের জন্য, হ্যাঁ, ভবিষ্যতে ভালো কিছু করার জন্য। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে হয় যে পরিস্থিতির কারণে হয়তো বা সবাই ভালো পড়ালেখা করতে পারে না, যে ওভাবে ফ্যামিলি থেকে সাপোর্ট পায় না। হ্যাঁ, তারপরে এ সব মিলিয়ে চিন্তা করলে যে হ্যাঁ, সবাই যে ভালো রেজাল্ট করবে তা না, কেউ কেউ খারাপও করবে, কেউ ভালো করবে। তো আমরা চাই সবাই ভালো করুক, সবাই একটা ভালো জায়গায় যাক। হ্যাঁ, খুবই খুশি। সকালবেলা তো জড়িয়ে ধরে আমাকে খুব কান্না, এটাই। আর শুনে খুবই খুশি, আমার দিদি, আমার দাদা সবাই খুশি, এটাই চেয়েছি, আর কিছুই না।
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে, GPA 5 এসেছে, আলহামদুলিল্লাহ অনেক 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 বেশি খুশি লাগতেছে। জি এটা আমার বাবা, আর মিষ্টি এনেছি টিচারদের জন্য, সবাইকে দিব, তাদের ক্লান্ত পরিশ্রমের জন্য আমরা এই পর্যন্ত আসতে পেরেছি। তাই অবদান বলতে গেলে বাবা মাকে, তারা অনেক মেন্টালি সাপোর্ট দিয়েছে, স্টাডি সাপোর্ট দিয়েছে, আমার টিচার অনেক পরিশ্রম করেছে আমাদের জন্য, ঝড় বৃষ্টি সবসময় তারা আমাদের অনেক টেক কেয়ার করেছে, মানে সবারই চেষ্টার মাধ্যমে আমরা এত দূর আসতে পেরেছি। যে আলহামদুলিল্লাহ অনেক সন্তুষ্ট, যেহেতু এবার রেজাল্ট একটু সব জায়গায় খারাপ হয়েছে, তো যেটা পেয়েছি আলহামদুলিল্লাহ অনেক খুশি। পরবর্তী এবার অ্যাডমিশনের চিন্তা ভাবনা, কোচিং করতেছি, দেখা যাক আল্লাহ কি রাখে কপালে। অ্যাকচুয়ালি আমার ইচ্ছা আউট অফ কান্ট্রি, বাট মেডিকেলও দিব, ঢাকাতে ভার্সিটিতেও দিব, দেখা যাক আল্লাহ যেখানে রেখে রাখছে এখানে হবে। ম্যাথের বিষয়ে মনে হয়েছে, কারণ ম্যাথের প্রশ্ন একটু হার্ড এসেছে, আউট অফ টপিক এসেছে, সো মনে হয়েছিল ম্যাথে একটু খারাপ হবে, বাট আলহামদুলিল্লাহ A+ এসেছে ম্যাথে। আলহামদুলিল্লাহ অনেক খুশি, আমার বাবাকে জিজ্ঞেস করে দেখতে পারেন।
জি আসসালামু আলাইকুম। না, আমার ছেলে মেয়ে দুজনের উপরে কোনো লেখাপড়ির বিষয়ে আমরা কখনোই চাপ দিই না, কারণ ওদের ইচ্ছা মতো ওরা লেখাপড়ি করে যেটা করে এটাই শুকরিয়া আল্লাহর কাছে, আমরা শুকরিয়া আদায় করি। আমার ছেলে বড়, মেয়ে ছোট। মাশাআল্লাহ আমার ছেলেও আমেরিকাতে থাকে, ও ভালো রেজাল্ট করেই আমেরিকাতে গেছে, এবং মেয়েও আশা করি ভালো রেজাল্ট করছে, ও যাবে বাইরে যে কোনো কান্ট্রিতে, ভালো কান্ট্রিতে চলে যাবে। শুক্রিয়া আল্লাহর কাছে শুক্রিয়া এবং সবার প্রতি কৃতজ্ঞতা। আমি মনে করি যারা লেখাপড়ির জন্য বাচ্চাদের চাপ দেয়, ওদের বাচ্চারা এক সময় ওদের মাথায় আর কোনো কাজ করে না, বরং এর জন্যই রেজাল্ট হয়তো খারাপ হয়। আর আমরা আমাদের ছেলে মেয়েকে ছোটো থেকে পর্যন্ত কখনোই চাপ দিই নাই, যার জন্য আশা করি ওরা প্রত্যেকটা সাবজেক্টে প্রত্যেকটা ইয়েতেই ভালো করে, ওরা অন্যদের চেয়ে অনেকটাই ভালো করে। আমি ভবিষ্যতে চাই যারা আসলে অ্যাকচুয়ালি রেজাল্ট বড় কথা না, এরা মানুষের মতো মানুষ হোক এবং সুশিক্ষায় শিক্ষিত হোক, সেটা আমি বাবা হিসেবে আমি বলবো প্রত্যেকটা গার্জেনই চাওয়া উচিত যে একটা স্টুডেন্ট, একটা ছেলে মেয়ে, সে যেন মানুষের মতো মানুষ হয়, সুশিক্ষায় শিক্ষিত হয়, শুধু রেজাল্ট ভালো করুক এটা না, কোনো কিছুই না। আমি আমার মেয়েকে বরং পরীক্ষার পরেই বলছি যে তুমি যদি ফেলও করো, এটা নিয়ে আমার কোনো বাধা নাই, আমার কোনো প্রেশার নাই, আমি আগেই বলে দিচ্ছি তাকে। হ্যাঁ, সেই সময় আমি তাকে সান্ত্বনা দিয়ে রাখছি যে দেখো তুমি টেনশন করবে না, হ্যাঁ তুমি তোমার মতো রিল্যাক্স থাকো, রিল্যাক্সে তুমি তোমার মতো পরীক্ষা দিতে থাকো, বাকিটা আল্লাহর ইচ্ছা, আল্লাহ যেটা করে ভালোর জন্যই করে।